আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's Kitchen and Lifestyle. আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি গরুর মাংস ভুনার রেসিপি শেয়ার করব। আর কষিয়ে মাংস রান্না করার চেয়ে হাতে মাখিয়ে কোরবানির মাংস রান্না করলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। যে পাত্রে মাংসটা রান্না করব সে পাত্রে মাংসটাকে ভালো করে দুবার ধুয়ে হাড় চর্বি সহ নিয়ে নিয়েছি, বড় বড় টুকরো করে কেটে। এখানে 3 কেজি পরিমাণ মাংস আছে, সেই অনুযায়ী আমি এখন মশলা দিয়ে দেব। দিয়ে দেব আদা বাটা 3 টেবিল চামচ, রসুন বাটা 3 টেবিল চামচ, দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দেব মরিচের গুঁড়ো 3 টেবিল চামচ। মরিচের গুঁড়ো আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ইউজ করতে পারেন। এখন দিয়ে দিব ধনে গুঁড়ো 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব জিরা গুঁড়ো 2 টেবিল চামচ। এখন দিয়ে দিব জিরা গুঁড়ো 2 টেবিল চামচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 2 টেবিল চামচ লবণ ইউজ করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে দেব 4টি তেজপাতা, 4-5টি দারুচিনি স্টিক, 1 চা চামচ আস্ত জিরা। এই জিরাটা দিলে অনেক ভালো স্মেল হবে। 1 চা চামচ গোলমরিচ। দিয়ে দেব 4 ভাগের 1 চা চামচ জায়ফল আর 3টা জয়ত্রী পাপড়ি। আর দিয়ে দেব 2টি বড় এলাচি আর 8টির মতো ছোট এলাচি। আর দিয়ে দেব 10-12টি লবঙ্গ। এখন জায়ফল আর জয়ত্রী ছাড়া সবগুলো মশলাকে এখানে ঢেলে দেব আর জায়ফল জয়ত্রীকে গুঁড়ো করে নেব। হাতের কাছে বড় এলাচি না থাকলে আপনি এটা বাদ দিতে পারেন, তবে বড় এলাচিটা দিয়ে দেখবেন অনেক সুন্দর একটা স্মেল আসে। এখন গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। জয়ত্রীকে আমি এভাবে ছোট ছোট করে দিচ্ছি, চাইলে আপনি জায়ফলের সাথেও গুঁড়ো করে দিতে পারেন, তবে এভাবে গুঁড়ো করে দিলে আলাদা একটা স্মেল আসে। হোটেলে কিন্তু এভাবে ওরা ছিঁড়ে ছিঁড়ে দেয়। এখন জায়ফলটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা ওখানে ঢেলে দিলাম। এখন দিয়ে দেব আধা কাপ তেল। তেল কিন্তু কোরবানির মাংসে কম ইউজ করতে হয়, কারণ কোরবানির মাংসে অনেক তেল থাকে। এখন দিয়ে দিব 2 কাপ পেঁয়াজ। আমি এখানে 3 কাপ পেঁয়াজ ইউজ করেছি, পরে আরও 1 কাপ পেঁয়াজ আমি এখানে ইউজ করব। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটা আমার হাজব্যান্ড আমাকে সবসময় হেল্প করে কোরবানির ঈদের সময়। এখন ভালো করে মেখে নিতে হবে কোরবানির মাংসটা। এভাবে ভালো করে হাতে মেখে রান্না করলে অনেক মজা হবে। এখন দিয়ে দিলাম আরও 1 কাপ পেঁয়াজ। 3 কেজি মাংস নিয়েছি আর 3 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখানে ইউজ করব হাত ধোয়া পানি। হাত ধোয়া পানি দিয়ে দেব 1 কাপের মতো। আর কোনো পানি আমি এখানে ইউজ করব না, এই পানিটা দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন চুলাতে বসিয়ে দিয়েছি। আঁচটা এই পর্যায়ে একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে ঢেকে রেখে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য অপেক্ষা করব। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন অনেক পানি বের হয়েছে মাংসটা থেকে। এই পানিটা দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আঁচটাকে মাঝারি টু লোতে করে রেখে দিব আরও আধা ঘন্টার মতো। এখন নেড়ে চেড়ে দিয়েছি। এখন আরও আধা ঘন্টার মতো ঢেকে রান্না করে নেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন রান্নাটা হাফ ডান হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, যেটার জন্য এই মাংসটা খেতে আরও মজা হবে। দিয়ে দিব আস্ত রসুন, 3-4টি দিয়ে দিলেই হবে। আমি বড় বড় রসুন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আরও 2-1টা রসুন দিতে পারেন। এই রসুনগুলো ভাতের সাথে কিন্তু মেখেও খাওয়া যায়, অসাধারণ লাগে। এখন আরও 20 মিনিটের মতো ঢেকে দিব। 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট হয়ে গেছে। মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। রসুনটা সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে আর লবণটাও পারফেক্ট আছে। এখন চুলাটা বন্ধ করে একটি পরিবেশন ডিশে ঢেলে দিলাম। দেখুন ইয়াম্মি ডিলিশিয়াস, দারুণ মজাদার কোরবানির স্পেশাল beef ভুনা হাতে মাখা তরকারিটা তৈরি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটি আপনারা ট্রাই করলে খুব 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 মজা পাবেন আর সবাই আপনার অনেক প্রশংসা করবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।